যার এক ছোবলে একশো জনের মৃত্যু। সাপ নিয়ে কিংবদন্তিরও শেষ নেই, কিন্তু সবচেয়ে বিষধর সাপ কোনটি, সবচেয়ে বড় সাপ এবং সবচেয়ে ছোট সাপ কোনটি, জেনে নিন তাহলে। শঙ্খচূড় বা রাজগোখরা হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ বিষধর সাপ, যার দৈর্ঘ্য প্রায় আঠেরো মিটার পর্যন্ত হতে পারে। এর ছোবলে নাকি একশো জন মানুষ মারার মতন বিষ আছে। সেই বিষ একসাথে স্নায়ু, রক্ত এবং মাংসপেশির উপরে কাজ করে। এটি মূলত সম্পূর্ণ দক্ষিণ এশিয়ার বনাঞ্চল জুড়ে দেখা যায়। সবচেয়ে বড় সাপ সবুজ অ্যানাকোন্ডা হলো বিশ্বের সবচেয়ে বড় সাপ। থাকে দক্ষিণ আমেরিকার গভীর জঙ্গলে, জলে এবং ডোবায়। প্রায় নয় মিটার লম্বা বা উনত্রিশ ফুট লম্বা অ্যানাকোন্ডার খবর পাওয়া গিয়েছিল। যদিও সাধারণ অ্যানাকোন্ডা চার মিটারের বেশি লম্বা হয় না। অজগর গোত্রীয় অ্যানাকোন্ডা শিকারকে পাকিয়ে ধরে দম আটকে মারে। সবচেয়ে ছোট সাপ বারবারোস থ্রট বা সুতো সাপ মাত্র দশ সেন্টিমিটার লম্বা, আর চাইনিজ খাবার নুডলসের চেয়েও বেশি মোটা নয়। এই সুতো সাপ উইপোকা এবং পিঁপড়ের ডিম খেয়ে বেঁচে থাকে। তাকে দেখতে পাওয়া যায় শুধুমাত্র ক্যারিবিয়ান বারবাডোস দ্বীপে, যেখানে তাকে দুই হাজার আট সালে প্রথম খুঁজে পাওয়া যায়। সবচেয়ে বড় হা সাপের নিচের চোয়ালটি অন্য চোয়াল থেকে আলাদা বলে নিজের দ্বিগুণ সাইজের জন্তু জানোয়ার আস্ত গলাধঃকরণ করতে পারে। কিন্তু দুই হাজার পাঁচ সালে ফ্লোরিডার একটি ন্যাশনাল পার্কে একটি পাইথন একটি আস্ত কুমির গেলার চেষ্টা করতে গিয়ে পেট ফেটে মরেছিল। সাপটিকে যখন খুঁজে পাওয়া যায় তখন দেখা যায় কুমিরের ল্যাজ তার পেট ফুটো হয়ে বেরিয়ে রয়েছে। সবচেয়ে ভালো গা ঢাকা দিতে পারে যে সাপ, তার নাম গ্যাবন ভাইপার, থাকে আফ্রিকার জঙ্গলে। তারা নিজেদেরকে পাতার আবর্জনার মধ্যে ছদ্মবেশ ধারণ করে লুকিয়ে রাখতে পারে। এদের দেখলে মনে হয় যে একটি ঝরা পাতা পড়ে রয়েছে। ভয়ঙ্কর বিষধর এই সাপটির বিষ দাঁত অন্য যে কোনো সাপের চেয়ে পাঁচ সেন্টিমিটার লম্বা হয়ে থাকে। ভাগ্য ভালো যে এই গ্যাবন ভাইপার খুব রংচটা নয়, তাই এই সাপ খুব কম মানুষকে কামড়ায়। লং জাম্প চ্যাম্পিয়ন ক্রাইসোপোলিও গোত্রীয় এই উড়ন্ত সাপ এক গাছ থেকে আর এক গাছে লাফ দিতে পারে প্রায় ত্রিশ মিটার। এই উড়ন্ত সাপ টিকটিকি ইঁদুর ধরে খায়, আবার ছোট ছোট পাখি এমনকি বাদুড় পেলেও ছাড়ে না।
কেন তা নিশ্চয়ই বলে দিতে হবে না। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।